আমরা যখন বাইরেছি তখন এতটুক পানিতে মানে কি বাড়ি তো সাঁতার দিয়ে বাড়িছি যখন বাড়ি।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার? মানে
আমার এখনো আমরা ঘরের ভিতরে মোটামুটি এক কোমর আছে ঘরের ভিতরে, আর রাস্তায় আছে, রাস্তা কোনো কোনো যেখানে নেছো ইন্ডিয়া অন্তত কোনো কোনো এক বুক বা এক কোমর এই ধরনের আছে। আমাদের এই যে মানে কি আরো শুকাইতে মোটামুটি সুস্থ যদিও থাকে আকাশ, তারপরে পাঁচ ছ দিন লাগবে, পাঁচ ছ দিন অনেক সময় লাগবে।
অনেক এদিকে ক্ষতিগ্রস্ত কেমন হয়েছে?
আর ক্ষতিগ্রস্ত মানে কিছু নাই, ক্ষতিগ্রস্ত কথা বললে কিছু নাই, এক কথায় শেষ, কিছু নাই, একদম সব শেষ,
মানে মানুষের গবাদি পশু, গরু ছাগল এগুলো কি
সব সব কিছু কিছু করতে হলো মানুষের হারাও হয়েছে। আর এবং কি ওই কিছু কিছু যারা আশ্রয়কেন্দ্রে নিচে হয়তো ধরেন সেখান থেকে যদি আবার ফিরে আনতে পারে এই আর কি। কিন্তু ফসল কিছু নেই, আমরা ফসলটা মানে ধান টান ঢুকিয়ে ফেলছিলাম আর কি, কিছু নেই, সব শেষ, এগুলো আর কিছু নেই।
সব শেষ?
এগুলা আগেও একবার জল খাই ফেলছে, এবারে আবার তো এটা তো আর ভয়াবহ অবস্থা।
চলাফেরার অবস্থান, চলাফেরা কিভাবে করে?
চলাফেরা তো এই যে মনে করেন আমার বাড়ি এই সামনে বাড়িটা দেখতেছেন না, ইয়ার পরে বাড়িটার পরে আর কি, এ আমার মনে হয় এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে এই হাঁটতেছি, আরও রাস্তায় উঠতে আবার যা লাগে আর এমনি।
জি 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 হাঁটতেছেন,
কিন্তু আমরা দূরন্ত আছি, দূরন্ত সাড়ে তিন ঘন্টা লাগতো, এখন তো একটু কমছে, সাড়ে তিন ঘন্টা লাগবে আমাদের বাড়িতে আসতে।
মানে অনেক দুর্বিষহ জীবনযাপন করছেন।
এই যে এই ঠিক মানে কি এখন তো কমে গেছে। আমরা যখন বাইরেছি তখন এতটুক পানিতে মানে কি রাস্তায় এইখানে আসছিল, আর বাড়ি তো সাঁতার দিয়ে বাড়িছি যখন বাড়িছি, মানে বাড়ি ছাড়ার ইচ্ছা ছিল না, সব তো যার আর করবে আর নিজে বাঁচি কি করবো।
তো স্যার, আপনার ঘরের পানি কেমন হচ্ছে?
ঘরে পানি আমাদের ঘরের ভিতরে এতটুক ছিল, এক বুক ছিল, তখন মানে কি সব কিছু চারিদিকে চলে যাই, আর মানে কি আর বরদাস্ত না।
এখন তো কমে গেছে।
এখন মনে করেন এতটুকু আছে
এখনো কি ঘরে কেউ নেই?
বুঝতে পারছি।
না। ঘরে আরো যদি আকাশও সুস্থ হয় আরো মনে করেন দুই দিন তিন দিন লাগবে।
আচ্ছা, সবাই আশ্রয় কেন্দ্রে আছেন।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার? মানে
আমার ক্ষয়ক্ষতি আমার বলতে কিছু সিদ্ধ জানা ছিল, আমরা তো ওই একসাথে সিদ্ধ করিয়ে লাই ধানের ইয়ে ওই গোড়া বাড়ি বাড়ি ওই সবাই কই ধান কই অন ধান ধান ঘরেতে সব পৌঁছে রেখে আর
ভিডিও চলে গেছে তো।
সব শেষ হয়ে গেছে।
সব আমার আমার নো কিন্তু ওই তারগো বাড়ি একটু উঁচা হতো, তারগো কি কিছু জিনিসপত্র হতো বাঁচাইতে পারছে আর কি, যার নেশা এরকম বাঁচানোর কোনো কিছু নেই। আমরা এনে তালা মারি, শুধু গেটের তালাটা মারি দিই, বাইরে চলে গেছি।
আচ্ছা আচ্ছা, thank you তথ্য দেওয়ার জন্য।
হুম হুম হুম।